আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আচ্ছা, এতদিন এই সামনে চালাইছেন না, আর আজকে চালান কই?
পিছনে ব্যাগে।
ব্যাগে। আচ্ছা, সামনে যেরকম যান ব্যাগও ওইরকম একই সিস্টেম না। সামনে যেরকম যান এই গ্লাসের সামনেতে সবকিছু দেখা যায়, এমনকি ডাইন সাইড বাম সাইড এই গ্লাস দ্বারা দেখা যায়, তাই না?
জি।
এখন আসেন ব্যাগে। ব্যাগে আসলে কেমনে কি বুঝবেন? স্টিয়ারিং একটা বিষয় আছে, গাড়ির একটা বিষয় আছে যে গাড়িটা কোন দিক যায়। কারণ অনেকে মনে করে যে ব্যাগে যদি যাই, ব্যাগে যাওয়ার সময় স্টিয়ারিং মনে হয় যে উল্টো করে, না উল্টো করবে না। স্টিয়ারিং সামনে যেরকম ডানে কাটাইছেন, সামনে যে সময় চালান ডানে গেলে স্টিয়ারিং যখন ডানে কাটান, আবার ব্যাগে গেলে ওইরকম ডানই, শুধু গাড়ির আগামাতা করবে। কীরকম? যখন সামনে যান, সামনে চালাইলে আমি যদি এই ডাইনে কাটাই তাহলে গাড়ি কই যায়?
ডানে।
ডানে যায়। আবার এখন যাব বামে, ওই ব্যাগে। ব্যাগে গেলে আগে যেমন এই ডাইনে কাটাইছি, ডাইনে গেলে আমি যখন ডাইনে কাটাইছি তখন গাড়ির সামনের দাঁড়টা এরকম ডানে গেছে। আর এখন যাবে ব্যাগে যেহেতু আসতেছি তখন এরকম ডানে গেলে ডানেই যাবে, কিন্তু যাবে পিছন।
পিছনে।
আগে যাইতো এইরকম, আর এখন যাবে এইরকম। এটা দেখার নিয়ম হয়েছে এই লুকিং গ্লাস, ওই লুকিং গ্লাস এবং পিছন দেখার জন্য এই মাথার উপরে যে লুকিং গ্লাসটা, এইটা ঠিক আছে। এটা কোনো সেট করা লাগে না, এটা যেদিকে মনে চায় এদিকে আমি বসার পরে আমার নিয়ম মতো আমি করে নেব। যেই যেই লোক চালাবে সেই সিটে বসার পরে তার মতো করে করে লইবে। এবং এই দুই লুকিং গ্লাস, এই যে পয়েন্ট আছে, পয়েন্টগুলো দেখাইছেন অনেকবার, এই পয়েন্ট দিয়া, কারণ পয়েন্ট দিয়ে যদি না ঠিক করেন তাহলে অনেক লোক খাটো, অনেক লোক লম্বা, সবার কিন্তু একরকম না, লুকিং গ্লাস হইবে না। এজন্য যে বসবেন এই সিটে সে তার মতো করে লইবেন, ঠিক আছে। এখন আসেন ব্যাগে যখন আসবো, ব্যাগে আসতে গেলে অনেকে মনে করে কি এই ডাইনে কাটাইছি তাহলে মনে হয় পাঁচা মনে হয় ওদিকে যাইবে গাড়ি, না উল্টো না, একই সামনে যেরকম ডাইনে কাটাইছি ব্যাগে গেল এরকম ডাইনে কাটাইলে ডাইনেই যাইবে, শুধু পাঁচলাটা এদিকে, আগে যাইতো এই, এখন যাইবে এরকম। এখন এই লুকিং গ্লাস দ্বারা দেখবেন ব্যাগে যে সময় আসবেন, আগে গিয়ার সামনে যেরকম চালাইছি গিয়ারটা ক্লাস ফুল পারা রেখে, এই দেখেন আগে গিয়ারটা দেখাই একটু, এই যেরকম ব্যাগে আছে আর আছে এই একেবারে আমার দিকে টান দিয়ে পিছনে, তাহলে ব্যাগে দিতে হলে আমার ক্লাস ফুল পাড়া দিয়ে এই যেরকম আছে নিউট্রাল, এই নিউট্রাল এই আমার দিকে টান দিয়ে পিছনে ব্যাগে, ঠিক আছে। এরপরে ব্যাগে দেওয়ার পরে অ্যাক্সিলেন্টার বা পাওয়ার বাড়ানি কমানি এইটা না ধরলেও হইবে। যে একটু রানিং উঠবে আস্তে এই পাওয়ার থেকে পাওয়াটা উঠাইয়ে ব্রেকের উপর হালকা রাইখে দেবো, চাপ দেবো না, কারণ গাড়িটা তো স্লো চলে, ক্লাসটা শুধু একটু আপ ডাউন করলেই হয়। আর গাড়ি ব্যাগে আসলে স্লো যদি চালাই চালান তাহলে সুবিধাটা এরকম, ডাইনে যায় না বামে যায়, এটা বোঝা যায়। একটু ডাইনে গেল আমি বামে কাটাইলাম, বামে গেল ডাইনে কাটাইলাম। আর যদি জোরে স্পিডে চালান তখন ওই ডাইন বামটা তাড়াতাড়ি এই ডাইনেও কাটান লাগে বামেও কাটান লাগে, টাস টাস করে এটা কাটান লাগে, তাহলে আর বুঝবেন না। যত স্লো আস চালাই আইবেন তত স্লো ব্যাগে আইয়ে বসবেন, ঠিক আছে, যত আস্তে চালাইতে পারেন। এরপরে যা বলছিলাম, এখন এই ব্যাগের সিস্টেমটা এরকম, আবার যখন আপনি কোনো দিকে যাবেন, যেমন ডানে যান অথবা বামে যান, পিছন থেকে সামনে থেকে পিছনে ব্যাগে আসছেন, এরপর কই যাইবেন, ডানে যাবেন না বামে যাবেন, আপনি যেই সাইডে যাইবেন ওই সাইডের আন্দাজ করিয়া এই পিছনের ওই চাক্কা বরাবর ওই সোজা আনবেন। মনে করেন এই স্টিকটা এই জায়গায় আনেন, এই চাক্কার সোজা আনেন, চার আঙ্গুল ফাঁকা রাখেন, চার আঙ্গুল ফাঁকা রাখেন চাক্কার সোজা দিয়ে, আরো আরো মিশন, আরো মিশন, এই এই আসছেন না, আমি যাবো কই? এখন যদি পিছনে আসার পরে ডানে যাই, এই যে পরিমাণ আছে এই লুকিং গ্লাস দিয়ে আমি দেখবো, খুব সাবধান, এই লুকিং গ্লাস তিনটা কিন্তু ফলো রাখাই লাগবে ব্যাগে গেলে। যদি আমি পাঁচটা ডানে নেই তাহলে ওই পর্যন্ত আইনে আমি ফুল দরকার হয় না ব্রেক করবো, ব্রেক করে ফুল ডানে কাটাবো, কারণ পাঁচা ডানে যাবে, ঠিক আছে, পাঁচা ডানে যাবে, পাঁচা যদি ডানে যায় এখন ফুল কাটতে ধরে পাবো, ফুল কাটতে ধরে এদিকে আর কোনো কাজ নাই। এরপরে আমার ওই লুকিং গ্লাস দেখা রাস্তা যদি থাকে অথবা যদি পিলার থাকে অথবা যদি ফ্ল্যাগ থাকে দেখে আমি দুই কোনা সোজা হয়েছে কিনা দুই লুকিং গ্লাস দেখে সোজা করবো। ওকে, বুঝছেন? এখন পিছনে যে সময় যাবেন দেখবেন যে এই লুকিং গ্লাস দ্বারা এই পিছনটা, এই যে গাড়ির পিছনটা আছে না, এই পিছনটা দেখবেন, ওইটা খেয়াল রাখবেন যে কোন দিকে যায়, এক পিছন আর এই রাস্তা, পিছনে কিন্তু লুকিং গ্লাস তাকাইলে পিছনটা চিনায়, গাড়ির পিছনটা আর রাস্তার দিকে খেয়াল রাখবেন, তাহলে আইডিয়াটা ভালো আসবে। ঠিক আছে, মনে থাকবে এই কথাগুলো? ঠিক আছে।